মতো আজও বলছি আমার দুটি কথা, যে আমি দৈনন্দিন জীবন চ্যানেলের পক্ষ থেকে আমি ডক্টর রেহানা পারভিন তালুকদার, আমি আমার দর্শক বন্ধুদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আমার কাছ থেকে হোক আর আমার দূর থেকে, আর দেশ থেকে আর বিদেশ থেকে, আমার প্রত্যেক বন্ধুদের প্রতি রইল আমার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে আমিও ভালো আছি। বন্ধুরা, নতুন কোনো দর্শক বন্ধু আজকে যদি আমার এই ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি দেখার পর আপনার ভালো লাগে আমার ভিডিওটি, তাহলে নিশ্চয়ই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, বন্ধু করে, বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে রাখবেন। এবং যদি বেল আইকনটি অন করা থাকে তাহলে অবশ্যই আমি যখনই এরকম গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও যখন আপলোড করব, সঙ্গে সঙ্গে সবার প্রথমে আপনার কাছে চলে যাবে। তাই বন্ধুরা, আর যারা আমার প্রত্যেক দিন আমার ভিডিও দেখেন যে সমস্ত আমার বন্ধুরা, সে সমস্ত বন্ধুদের প্রতিও রইল আমার অনেক অনেক ভালোবাসা। এবং প্রথমে একটা লাইক দিয়ে দিন বন্ধুরা, তারপরে ভিডিওটি দেখতে থাকুন, না হলে অনেক সময় আমরা ভুলে যাই লাইক দিতে। আর বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই আপনারা ভাববেন না যে ইউটিউবে মেডিসিন যে সমস্ত ডক্টররা বলে এগুলি শুধু মানে ভিউ পাওয়ার জন্য, তা না বন্ধুরা। আমার ফোন নাম্বার আছে, যদি আপনাদের উপকার না হয় নিশ্চয়ই আপনারা আমার সঙ্গে কথা বলতে পারবেন। আর বন্ধুরা, অযথা তো আর কেউ আমাকে বিরক্ত করতে চাইবেন না, আমার হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ দিতে হবে। আচ্ছা, আর বন্ধুরা, তাই আপনাদের সবাইকে বলছি আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা শুনবেন, কারণ আমি রোগগুলির লক্ষণ বলি এবং রোগগুলির মেডিসিন বলি এবং রোগগুলি কী কারণে হয় সেই কারণটাও বলে দিই। মনে রাখবেন, কোনো রোগের যদি হওয়ার কারণটা আমরা আগে প্রত্যেক সুস্থ মানুষের জেনে নেই, তাহলে সেই রোগ থেকে আমরা একটু দূরেই থাকতে পারবো, কারণ আমরা তখন সতর্ক হয়ে যাব আর আমাদের সেই রোগগুলি হবে না। তাই বন্ধুরা, এখন আমি সেই রোগটা সম্বন্ধে আমি আলোচনা করছি, যে এই রোগটা নিয়ে এতক্ষণ বলছি যে বলবো বলবো, তাহলে এখন বলেই ফেলি। সেই রোগটা হলো অনিদ্রা। আমাদের অনেকেরই দেখা যায় যে অনিদ্রা, এই রোগটা কিন্তু আমাদের ঘরে ঘরেই দেখা যায় যে আমাদের ঘুম আসে না, রাত্রিবেলা ঘুমালে ঘুম আসে না। আমরা অনেক চেষ্টা করি তবু ঘুম আসে না, দুই চোখে তাকিয়ে তাকিয়ে থাকতে থাকতে দেখা যায় আমাদের রাত্র প্রভাত হয়ে যায়। আবার কারো কারো দেখা যায় যে রাত্রে শোয়ার পর ঘুম আসে না এবং অনেক রাত যেতে যেতে তারপরে দেখা যায় যে ভোর 3টে 4টের সময় ঘুম আসে। এটা আরও মারাত্মক ক্ষতি। সকালবেলা যার যার ডিউটি থাকে বা সংসারের কাজ থাকে, কিন্তু ঘুম থেকে তো উঠতে ইচ্ছে হয় না। এই করতে করতে কিন্তু একটা অভ্যাসেই দাঁড়িয়ে যায় যে অনেকে আছে রাত 2টো 2:30 না বাজলে ঘুমোতে পারেন না, আর সকালবেলা 9টা 10টা পর্যন্ত ঘুমিয়ে থাকেন। এতে সংসারের অনেক আয় উন্নতি নষ্ট হয় এবং আমাদের যে সমস্ত কাজকর্ম আমরা করতে হয় প্রতিদিন, হাউস ওয়াইফ বলেন আর আমাদের মেল বলেন আর ফিমেল বলেন, প্রত্যেকেই আমরা কিছু না কিছু, কেউ জব করে, কেউ ব্যবসা বাণিজ্য, কেউ সংসারের কাজ, সমস্ত কিছুই নষ্ট হয়ে নিজের জীবনটাতে অনেকই দুঃখ কষ্টে জর্জরিত হয়ে যায় এই অনিয়মের ঘুমের জন্য। তাই আমি আজ আপনাদের বলছি যে এরকম পরিস্থিতি আমাদের কেন হয়, আমাদের এই অনিদ্রা, হ্যাঁ, আমাদের কেন হচ্ছে প্রতি ঘরে ঘরে। একটা হলো প্রথম অবস্থাতে দেখা যায় অনিদ্রাকে আমরা দুভাগে ভাগ করতে পারি। একটা সাইড দেখতে হবে যেগুলি অনিদ্রা মানে ট্রিটমেন্ট করলে বা তার কারণগুলি জানলে ফটাফট কমে যায়, বা সেই অনিদ্রাটা কি জন্য হচ্ছে সেটা আগে আমরা অনিদ্রার মেডিসিন থেকে সেটা আগে আমরা বুঝতে হবে যে কারণ দেখা যায় অত্যন্ত মানসিক অশান্তি, মানসিক অশান্তি থেকে কিন্তু মানুষের ঘুম আসে না, অনেক অশান্তি। বা সেই মানসিক অশান্তিটা কীরকম হতে পারে, কারণ দেখা যায় দীর্ঘদিন কোনো রোগ ট্রিটমেন্ট হচ্ছে না কোনো আত্মীয় স্বজনের, কারণ দীর্ঘদিন পর্যন্ত একটা অনেক বড় সাংঘাতিক রোগ আত্মীয় স্বজনের হয়েছে কিন্তু ট্রিটমেন্ট করেও সেটা সারছে না, সেই রোগী অনেক যন্ত্রণা পাচ্ছে, কষ্ট পাচ্ছে, তা নিয়ে টেনশন করতে করতে। বা কারোর দেখা যায় যে সংসারে মানে যতই পরিশ্রম করছে কিন্তু সংসারের উন্নতি হচ্ছে না, সংসারে সবসময় মানে অসচ্ছল হয়ে থাকছে সংসারে, সেই জন্য অনেক সময় দেখা যায় যে সন্তানাদি সংসার পড়াশোনা সন্তানদের নিজের ইচ্ছা মতো করাতে পারছেন না, খুব মেন্টালি একটা অশান্তি। সব মা বাবারই ইচ্ছা থাকে যে বাচ্চাদের একটা সুন্দরভাবে একটা উচ্চশিক্ষিত করার জন্য, কিন্তু সেটা পারছেন না, কারণ আজকালকার দিনে পড়াশোনা করাতে অত্যধিক কিন্তু খরচা, সেই খরচার সঙ্গে তাল মিলিয়ে পারছে না, এ থেকেও মা বাবাদের এরকম হয়ে থাকে। আরেকটা ব্যাপার হতে পারে যে অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক মানে বন্ধুদের থাকে এরকম যে অত্যধিক পরিমাণে আমরা ধূমপান করি, ধূমপান করলে কিন্তু ঘুমের অনেক ব্যাঘাত হয়। ধূমপান যারা সাংঘাতিক করে ওদের কিন্তু দেখা যায় বা কোনো নেশাযুক্ত শরীরে প্রচুর পরিমাণে প্রতিদিন টক্সিন যদি ঢুকে তাহলে ওনাদেরও এরকম ঘুমের খুব ব্যাঘাত হয়, ঘুম হয় না। তাই এই সমস্ত কারণগুলি হলো একটা প্রাথমিক, যেটাকে আমরা বলে বুঝে এটা সলভ করা যায়, এটা সলভ করা যায়। বা কোনো আমাদের আত্মীয় স্বজন হঠাৎ করে মানে অপরিণত সময়ে মৃত্যুবরণ করলেন, তার ফ্যামিলির কেউ তাকে খুব ভালোবাসতো, সন্তানই হোক আর তার হাজব্যান্ডই হোক আর ওয়াইফই হোক, তার জন্য খুবই অশান্তি, সেই অশান্তি থেকেও আমাদের এরকম মানে অনিদ্রা এসে যায়, যে ভাবতে ভাবতে অনিদ্রা এসে যায়। কিন্তু এটা দেখা যায় 1 মাস 2 মাস 3 মাস পরে এটা সলভ হয়ে যায়। আর অন্যগুলিও যদি আমরা বুঝতে পারি তাহলে দেখা যায় যে এগুলি সলভ হয়। কিন্তু অনেকগুলি আছে অনিদ্রা যেমন কারোর আছে শ্বাসকষ্ট, অ্যাজমার দোষ আছে, খুব বেশি রাত্রে শুতে পারেন না, রাত 12টার পরে রোগটা খুব বেশি বাড়ে, অধিক রাত্রে শ্বাস বন্ধ হয়ে যায়, দম আটকে হয়ে যায়, এই সমস্ত রোগীদের কিন্তু দেখা যায় ঘুম হয় না। কারোর প্রচুর পরিমাণে গ্যাসের প্রবলেম, রাত্রে ঘুমোতে পারেন না, সে গ্যাসের প্রবলেমে মাথা ব্যথা করে, বা কারোর থাইরয়েড আছে, ওনাদেরও রাত্রে ঘুম কম হয়, সারা শরীর ব্যথা বেদনা থাকে। কারণ নার্ভের প্রবলেম আছে, ওনাদেরও এভাবে ঘুম হয় না। কেউ অনেক কঠিন রোগে ভুগছেন বা ক্যান্সার পেশেন্ট, ওনাদেরও সারা শরীরে ব্যথা বেদনা এরকম থাকে, ঘুম হয় না। এই সমস্ত ডিজিজগুলি যাদের থাকে তাদের কিন্তু অনেক সময় দেখতে পারি আমরা ঘুম হয় না। কিন্তু এগুলির মধ্যে কিছু কিছু আমরা কিন্তু আবার মেডিসিন দিয়ে সলভ করতে পারি, ঘুমের ব্যবস্থা করতে পারি। আরেকটা হলো আমাদের অনেকেই আছে যে দেখা যায় যে অনেক রাত্র না হলে ঘুমোতে পারেন না, কারণ এটা হলো উনি মানে দিনের বেলা দেখা যায় যখনই বিছানা দেখেন শুয়ে থাকেন, আর রাত এভাবে অল্প 5 মিনিট 10 মিনিট শুতে শুতে আর রাত্রে শুতে ভালো লাগে না, তখন শুইলে কতক্ষণ ঘুম আর আসে না। এই করতে করতে অধিক রাত্র পর্যন্ত মানে মোবাইল দেখেন বা টিভি দেখেন, এই সমস্ত করে করে রাত দেখা যায় 2টো 3টা বাজলে ঘুমের আবার ভাব আসে, তখন ঘুমান। এগুলি সব কিছুরই একটা সলভ হয়। এগুলি যদি পেশেন্টদের বোঝানো হয় আর পেশেন্টরা যদি নিজেরা নিজেদের থেকে বুঝেন, তখন আমরা এগুলি আবার পরিবর্তন করতে পারি। এখন আমি বলছি যে যে সমস্ত পেশেন্টরা খুব বেশি মানে গ্যাসের প্রবলেম থাকে, খুব বেশি খাদ্য হজম হয় না, গ্যাস, রাত্রে সবসময় দেখা যায় ভাত খাওয়ার পরে একদম পেট ফুলে উঠে, পেট ফেঁপে উঠে, কারো পেটে ব্যথা করে, বমির ভাব হয়, হ্যাঁ, দুবেলা গ্যাসের ক্যাপসুল না খেলে টিকতেই পারে না, এই সময় তবু তো হয়, গ্যাসের ক্যাপসুল যতই খাওয়া হয় কিন্তু গ্যাস তো কমছে না, হ্যাঁ, তখন এই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে আমরা একটা মেডিসিন ইউজ করতে পারি যে এই সমস্ত গ্যাসের বা লিভারের বা ফ্যাটি লিভার, হ্যাঁ, এই সমস্ত বা মাথায় অশান্তি করে, হাত পা কামড়ায়, হ্যাঁ, শ্বাস বন্ধ হয়ে আসে গ্যাসে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে আমরা নাক্স ভূমিকা এই মেডিসিনটা যদি আমরা ইউজ করি তাহলে দেখা যায় যে সকাল আর রাত্রে ভাত খাওয়ার 30 মিনিট পর 4 ফোঁটা ওষুধ আধা কাপ জল দিয়ে দিনে দুবার করে যদি আমরা ব্যবহার করি তাহলে দেখা যাবে যে আমাদের গ্যাস, অম্বল, হ্যাঁ, মাথা ব্যথা বা এই সমস্ত সব চলে যাবে, আমাদের অটোমেটিক ঘুম এসে যাবে, পা জ্বালা পোড়া, পা কামড়ানি এগুলি সব কমে যাবে। অনেকের কিন্তু পা জ্বালা, এর যন্ত্রণায়ও পা কামড়, এই যন্ত্রণায়ও রাত্রে ঘুমান না, একটু শুয়ে উঠে হাঁটতে থাকেন। দ্বিতীয়ত অনেকের দেখা যায় যে ঘুমের এই সমস্ত ভাবই হয় না, মানে অনেক সময় দেখা যায় যে আমাদের এই শ্বাসকষ্ট থাকে, এই সমস্ত পেশেন্টদের জন্য আমরা কি করতে পারি, আমরা ক্যালিফস আমাদের একটা ট্যাবলেট আছে বায়োকেমিক, এটা 12 ব্যাগস, এই মেডিসিনটা আমরা ব্যবহার করতে পারি দিনে 3বার 4বার করে, হ্যাঁ, 2-2.5 ঘন্টা পর পর যে আধা কাপ কুসুম গরম জল দিয়ে সেই ট্যাবলেটটা একদম বয়স্ক হলে 6টা বা 8টা করে নেবেন, আর মাঝ বয়সী হলে 4টা, আর শিশু যদি হয় তাহলে দুটো করে ট্যাবলেট কুসুম গরম জল দিয়ে চিবিয়ে চুষে যদি খাওয়া হয় তাহলে দেখা যাবে যে ঘুম এসে যাবে, শরীরে অনেক শান্তি হবে, আর এই ঘুমের মেডিসিনের স্বাস্থ্যে কোনো ক্ষতি হবে না। আর কিছু পেশেন্ট আছেন যেমন যে অনেক বেশি মানে দুশ্চিন্তা, ঘুম হয় না অনেক দিন পর্যন্ত, বা অনেক কঠিন রোগে ভুগছেন, ঘুম আসছে না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে আমি দুটো ওষুধ আমি বলবো, দুটো মাদার টিনচার এই সমস্ত রোগীদের ক্ষেত্রে।
দেখুন বন্ধুরা, আমি দুইটি মাদার টিনচারের ছবি দিয়ে দিয়েছি। এই যে ভ্যালেরিয়ানা অফিসিনালিস ও প্লাসিফোরা ইনকারনেটা, এই দুইটি মাদার টিনচার 15 ফোঁটা 15 ফোঁটা করে আধা কাপ জলে দিয়ে আপনারা ভাত খাওয়ার 30 মিনিট আগে এবং দুপুরে আর রাত্রে শোয়ার সময় আপনারা খাবেন। দেখবেন এই অনিদ্রাজনিত রোগ থেকে আপনারা মুক্তি পাবেন অল্প দিনের মধ্যেই। কিন্তু অবশ্যই মেডিসিনগুলি আপনারা জার্মানি কোম্পানির কিনবেন, তাহলে বেশি উপকার পাবেন।
লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। আমরা বেশি একদম খাওয়া দাওয়ার মধ্যে আমরা সবসময় নর্মাল খেতে হবে, খুব মানে যে সমস্তগুলি খেলে গ্যাস অম্বল বেশি হয় এই সমস্ত খাদ্য আমরা বর্জন দিতে হবে। আমরা যদি মাছের ঝোলও খাই সেটাও আমরা নর্মালভাবে খেতে হবে, অতিরিক্ত তেল ঝাল মশলা এগুলি আমরা বেশি খেলে কিন্তু আমাদের দেখা যাবে সবসময় আমাদের অম্বল বা গ্যাসের প্রবলেমটা দিন দিন বেড়েই যাবে, যাদের ফ্যাটি লিভার আছে বা যাদের গ্যাস অম্বলের দোষ আছে। আরেকটা হলো যে আমরা অতিরিক্ত চা, কফি, ধূমপান এগুলি থেকে বিরত থাকতে হবে। আরেকটা হলো যে অনেকে আছে রাত্রে ভাত খেলেন, একদম খেয়ে সঙ্গে সঙ্গে হাত মুখ ধুয়েই কিন্তু বিছানায় গিয়ে শুয়ে যান। না না না, ভাত খাওয়ার পর অন্তত পক্ষে আপনারা 1.5-2 ঘন্টা আগে ঘুমানোর আগে ভাতটা খেতে হবে। খেয়ে তারপরে আপনারা বসে বসে একটু গল্প করতে পারেন, বা আপনারা একটু হাঁটতে পারেন, বা আপনারা একটু টেবিল চেয়ারে বসে, শুয়ে না বসে আপনারা একটা বই পড়তে হবে। আপনারা যদি একটা বই পড়তে থাকেন তাহলে দেখবেন সবচেয়ে ভালো পট করে আপনাদের ঘুমের ভাবটা এসে যাবে। তখনই আপনারা দেখবেন আর বই পড়তে ভালো লাগছে না, এখন ঘুমোতে হবে, তখন অটোমেটিক আপনাদের ঘুমটা এসে যাবে। যদি আপনি 10টায় ঘুমাতে চান তাহলে 8টায় ভাতটা খেতে হবে। এমনি তো ভাত খেয়ে সঙ্গে সঙ্গে ঘুমানো ঠিক না, এতে আমাদের হজম হয় না। ভাত খাওয়ার পর একটু সময় আমাদের রোগ সৃষ্টি হয়ে যায়। একটা নর্মাল মানুষের প্রত্যেক দিন 7-8 ঘন্টা ঘুমোতে হয়, শিশুদের তো অনেক বেশি, শিশুদের 10-12 ঘন্টা ঘুমোতে হয়। নর্মাল মানুষদের কিন্তু 8-9 ঘন্টা ঘুমোতেই হবে। আর বয়স্ক মানুষদের যত বয়স বাড়ে তখন ঘুম কমে, তখন দেখা যায় 7 ঘন্টা, 8 ঘন্টা, 6 ঘন্টা, আরও বয়স হয়ে গেলে দেখা যায় যে 4 ঘন্টা 5 ঘন্টা ঘুমোয় যদি, এতেই কিন্তু শরীর কোনো ক্ষতি হয় না, কারণ বয়স্কদের ঘুম কমে যায়। কিন্তু যে সমস্ত লোকেরা থাকে যে মাঝবয়সী, মানে বেশি বয়সরা, এ সমস্ত মানে নর্মাল একজন লোক যাদের আমরা ধরি, এ সমস্ত নর্মালদের ক্ষেত্রে আমি বললাম 7-8 ঘন্টা ঘুমোতেই হবে। আর শিশুদের 10-12 ঘন্টা, শিশুরা যত আরও ছোটো বাচ্চা যদি হয় সে সমস্ত ছোটো বাচ্চাদের আরও অনেক বেশি ঘুমোতে হয়। ছোটো যে দুগ্ধবতী যে সমস্ত বাচ্চারা থাকে, এরা প্রতিদিন যদি মনে করেন আপনার বাচ্চা 13-14 ঘন্টা ঘুমাচ্ছে, তাহলে মনে করবেন আপনার বাচ্চার কোনো প্রকার রোগই নাই, আপনার বাচ্চা একদম সুস্থ, স্বাস্থ্য ভালো থাকবে, বাচ্চা খুব ভালো হবে। আর যদি বাচ্চাও কম ঘুমায় তাহলে একেও ডক্টরের কাছে যেতে হবে, ডক্টরের সঙ্গে আলোচনা করতে হবে, কারণ একমাত্র ঘুম থেকে আমাদের অনেক বেশি রোগ আমাদের উৎপত্তি হয়। তাই আমরা সবাই লক্ষ্য রাখবো এই ব্যাপারে। তাই বন্ধুরা, আপনারা আমার ভিডিওগুলি তো দেখছেন, যদি কারোর কোনো রোগ সম্বন্ধে জানার কিছু থাকে আমার কমেন্ট বক্সে আপনারা কি করবেন, আমাকে মেসেজ করবেন, আমি সেই মেসেজ দেখে আমি আপনাদের সেই রোগ সম্বন্ধে আলোচনা করে দেব। আর আপনাদের কেমন লাগছে তাও আপনারা জানাবেন, আপনারা ছোট ছোট করে কমেন্ট করবেন। আমার এই ভিডিও বাংলাদেশ, ভারত সব জায়গা থেকে সবাই দেখতে পারেন এবং সবার উদ্দেশ্যেই বলছি, এই মেডিসিন বাংলাদেশেও পাওয়া যাবে। অবশ্যই মেডিসিনগুলি আমি যেই ছবি দেবো ছবি মিলিয়ে মিলিয়ে আপনারা নেবেন। আর আজ তাহলে আমার ভিডিওটা আর বড় করছি না। সবাইকে অনেক অনেক ভালোবাসা, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন। আমি ভারতের আসাম থেকে আজকের ভিডিওটি করছি। আপনারা এভাবে আমাকে সাপোর্ট করবেন। নতুন বন্ধুরা, আমার চ্যানেলটি এখনও যাদের বন্ধু নেই, যদি একটু হলেও ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিন এবং বেল আইকনটা প্রেস করে রাখুন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। আজ তাহলে আসছি, সবাই দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর ভিডিওগুলি দেখতে থাকুন বন্ধুরা। আবারও আসবো নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।